দুদিনের সফরে আজ কলকাতায় এলেন প্রধানমন্ত্রী Narendra Modi. কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স বা সিসিসিতে যোগ দেবেন এবং আগামীকাল যার উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. এর আগে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তিনি এসে পৌঁছেছেন কলকাতায়। আগামীকাল এই সম্মেলনে প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী ছাড়াও থাকছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, থাকছেন চিফ অফ ডিফেন্স স্টাফ এবং তিন বাহিনীর প্রধানরা। ইতিমধ্যেই দমদম বিমানবন্দর থেকে আজ কিছুক্ষণ আগেই প্রধানমন্ত্রীর কনভয় রওনা হয়েছে রাজভবনের উদ্দেশ্যে এবং যে খবর পাওয়া যাচ্ছে রাজভবন ইতিমধ্যেই পৌঁছেও গিয়েছেন প্রধানমন্ত্রী। দুই প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন, শিবাশিস মৌলিক এবং দীপক ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। দুজনের কাছে আসবো, তবে তার আগে আপনাদের দেখাবো যে যে সময় প্রধানমন্ত্রীর কনভয় রাজভবনের উদ্দেশ্যে রওনা হয়ে যায় সেই ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক।
কলকাতায় এসেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. কলকাতা বিমানবন্দর থেকে তার কনভয় বেরিয়েছে এবং এই বাইপাস দিয়ে তার কনভয় এগিয়ে যাবে রাজভবনের দিকে। কলকাতায় এসেছেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং কলকাতা বিমানবন্দর থেকে তার কনভয় বেরিয়ে ইএম বাইপাস দিয়ে মা উড়ালপুল দিয়ে রাজভবনের দিকে যাবে। চিংড়িঘাটা পার করে এগিয়ে আসছে প্রধানমন্ত্রীর কনভয়। আমরা বেলেঘাটা মেট্রো স্টেশনের সামনে দাঁড়িয়ে রয়েছি। কলকাতা পুলিশের তরফ থেকে সব রকম ভাবে প্রধানমন্ত্রীর কনভয়ের সুরক্ষা সুনিশ্চিত করা হচ্ছে। একেবারে ব্যারিকেড দিয়ে রাস্তা ঘিরে দেওয়া হয়েছে, রাস্তা খালি করে দেওয়া হয়েছে। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। প্রীতম চক্রবর্তী যে ছবি তুলে ধরছেন, দেখা যাচ্ছে রাস্তা কিন্তু একেবারে খালি। সেখানে কলকাতা পুলিশের আধিকারিক, কলকাতা পুলিশের কর্মীরা তারা শুধু উপস্থিত রয়েছেন। কোনোভাবে প্রধানমন্ত্রীর কনভয় যেতে যাতে কোনো জটিলতা না হয় তা তারা খেয়াল রাখছেন। প্রধানমন্ত্রীর কনভয় চিংড়িঘাটা পার করে এগিয়ে আসছে এবং যে ছবি আমরা দেখতে পাচ্ছি বেলেঘাটা মেট্রো স্টেশনের সামনে, বেলেঘাটা মেট্রো স্টেশনের সামনে কলকাতা পুলিশের আধিকারিক কর্মী তারা উপস্থিত রয়েছেন। যে ছবি দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীর কনভয় ঢুকছে বেলেঘাটা মেট্রো স্টেশনের সামনে, প্রধানমন্ত্রীর কনভয়, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। প্রধানমন্ত্রীর কনভয় এখন বেলেঘাটা মেট্রো স্টেশনের সামনে, বেলেঘাটা মেট্রো স্টেশন পার করছে প্রধানমন্ত্রীর কনভয়। একের পর এক গাড়ি কনভয় এগিয়ে যাচ্ছে মা উড়ালপুলের দিকে। মা উড়ালপুলের দিকে এগিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী Narendra Modi. যে ছবি আমরা দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রীকে নিয়ে এই কনভয় এগিয়ে চলেছে মা উড়ালপুলের দিকে। প্রধানমন্ত্রী Narendra Modi তিনি বসে রয়েছেন, সেই ছবি দেখা যাচ্ছে। প্রীতম চক্রবর্তী যে ছবি তুলে ধরছেন ক্যামেরায়, আমি দেখতে পাচ্ছি মা উড়ালপুলের দিকে এগিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী Narendra Modi. তার কনভয় মা উড়ালপুলের দিকে এগিয়ে গেল।
এবং প্রধানমন্ত্রীর কনভয় রাজভবন গন্তব্য। কলকাতা বিমানবন্দর থেকে বেরিয়ে রাজভবনের দিকে যাচ্ছেন প্রধানমন্ত্রী Narendra Modi. মা উড়ালপুলে উঠছে প্রধানমন্ত্রীর কনভয়, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। একের পর এক গাড়ি প্রধানমন্ত্রীর কনভয়তে যে গাড়িগুলি রয়েছে সেই গাড়িগুলি একেবারে চিংড়িঘাটার দিক থেকে এসে মা উড়ালপুলে উঠে গেল প্রধানমন্ত্রীর কনভয়। তাদের গন্তব্য রাজভবন। কলকাতা বিমানবন্দর থেকে বেরিয়ে রাজভবনের দিকে পাড়ি দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. ক্যামেরায় প্রীতম চক্রবর্তীর সঙ্গে শিবাশিস মৌলিক, এবিপি আনন্দ, কলকাতা।
সেই সময় ছবি দেখলেন যে সময় বেলেঘাটা মেট্রো স্টেশন হয়ে মা উড়ালপুল হয়ে প্রধানমন্ত্রীর কনভয় এগিয়ে চলে রাজভবনের উদ্দেশ্যে। দুই প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন দীপক ঘোষ এবং শিবাশিস মৌলিক। দীপক, যে খবর পাওয়া যাচ্ছে ইতিমধ্যেই রাজভবনে পৌঁছে গিয়েছে প্রধানমন্ত্রীর কনভয়। সেই সময় ছবি দেখতে পাচ্ছেন রাজভবনে যে সময় ঢুকছে প্রধানমন্ত্রীর কনভয়। কিছুক্ষণ আগেই রাজভবনে পৌঁছে গেল প্রধানমন্ত্রীর কনভয়। দীপক ঘোষ সরাসরি রয়েছেন এই মুহূর্তে রাজভবনের সামনে থেকে। দীপক,
দেখো, রাজভবনে উনি পৌঁছে গেছেন এবং আগামীকাল এখান থেকে তিনি যাবেন ফোর্ট উইলিয়ামে। আমরা সকলেই জানি যে ফোর্ট উইলিয়াম হচ্ছে সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় সদর দপ্তর, অর্থাৎ ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার। এখানে বৈঠক হবে, কোঅর্ডিনেশন বৈঠক, মিটিং, যে মিটিংটায় আলোচনা হবে থিয়েটার কমান্ড গঠনের প্রক্রিয়া নিয়ে। আমরা জানি যে দু হাজার কুড়ি সালে প্রথম ভারতবর্ষের সেনাবাহিনীতে থিয়েটার কমান্ড তৈরির উদ্যোগ নেওয়া হয়, যখন বিপিন রাওয়াত তিনি ভারতবর্ষের সেনাবাহিনীর যে চিফ অফ ডিফেন্স স্টাফ তাকে নিয়োগ করা হয়েছিল, তিনি তখন থিয়েটার কমান্ড গঠনের প্রক্রিয়া নেন, প্রক্রিয়া হাত দেন। দু হাজার একুশ সালে তার একটা নীল নকশা সামনে আনা হয়। তারপর বাইশ তেইশ দু বছর কাজটা ঢিলে পড়ে গিয়েছিল, কোনো বৈঠক হয়নি। চব্বিশে একটা প্রাথমিক আলোচনা হয়েছে। পঁচিশ সালে ঠিক হয় যে মে মাসে থিয়েটার কমান্ড গঠনের জন্য এই কোঅর্ডিনেশন বৈঠক হবে, কিন্তু সেই সময় অপারেশন সিন্দুরের জন্যে বৈঠক পিছিয়ে যায় এবং শেষ পর্যন্ত ঠিক হয় যে এ মাসে অর্থাৎ সেপ্টেম্বরে কলকাতায় সে বৈঠক হবে। কলকাতায় কেন বৈঠক হচ্ছে তার তাৎপর্য আলাদা। প্রথমে জানিয়ে রাখি যে বৈঠকে কারা থাকছেন। বৈঠকে থাকছেন স্থল, জল, নৌ এই তিন বাহিনীর শীর্ষ আধিকারিক, শীর্ষ প্রধানরা এবং সেই সঙ্গে প্রধানমন্ত্রী নিজে এবং সেনা এবং ডিফেন্স মিনিস্টার তিনি থাকছেন এবং প্রতিরক্ষা দপ্তর মন্ত্রকের অন্যান্য আধিকারিকরা এখানে থাকছেন। সেই সঙ্গে সতেরোটি যে কমান্ড রয়েছে ভারতবর্ষে, যেমন নৌ সেনাবাহিনীর রয়েছে তিনটে কমান্ড, এয়ারফোর্সের সাত এবং স্থলবাহিনীর সাতটা কমান্ড। এই মোট সতেরোটি কমান্ডের যারা প্রধান এবং তাদের নেতৃত্ব, তারা আগামীকালের বৈঠকে উপস্থিত থাকবেন। এবার প্রসঙ্গটা হচ্ছে যে থিয়েটার কমান্ডের জন্য কি কি বিষয়ের উপর তারা জোর দিচ্ছেন। প্রথমত হচ্ছে যে নিরাপত্তা ব্যবস্থাকে নিশ্ছিদ্র করা, ভারতবর্ষের উত্তর দিকে, ভারতবর্ষের পশ্চিম দিকে এবং ভারতের সমুদ্র তটবর্তী এলাকায় নিরাপত্তার প্রশ্নে যাতে কোনো রকম আপোষ করা না হয়, নিরাপত্তা যাতে নিশ্ছিদ্রভাবে গড়ে তোলা যায়, তার জন্য স্থল, জল, নৌ তিন বাহিনীর মধ্যে সংহতি স্থাপন করা, তাদের কোঅর্ডিনেশন মসৃণ রাখা এবং দ্বিতীয়ত যুদ্ধকালীন পরিস্থিতিতে যেন তৎপরতা বা সক্রিয়তার প্রশ্নে কোনো শিথিলতা না থাকে, দ্রুত রেসপন্স করা হয়, সেই ব্যাপারগুলোকে নিশ্চিত করা এবং তিন বাহিনী একই সঙ্গে যুদ্ধকালীন সময়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যাতে প্রয়োজনীয় তৎপরতা দেখাতে পারে। এবারে প্রশ্ন হচ্ছে যে কেন কলকাতাকে বেছে নেওয়া হলো? তার কারণ আমরা জানি যে এই মুহূর্তে চিকেন নেক আলোচনার কেন্দ্রে। একদিকে বাংলাদেশ সরকার ক্ষমতায় আসার পর যেভাবে ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চল নিয়ে যে ধরনের কথাবার্তা বলছেন, যে সন্দেহের বাতাবরণ তৈরি হচ্ছে এবং যেভাবে চীন বারবার করে ভারতবর্ষের পূর্বাঞ্চলে, উত্তর পূর্বাঞ্চল নিয়ে বিতর্কিত মন্তব্য করে চলেছে, সেই পরিপ্রেক্ষিতে নেপালের সঙ্গে চীনের সম্পর্ক দিন দুয়েক আগে নেপালের পট পরিবর্তন হয়েছে, সেটা ভিন্ন কথা, কিন্তু তার আগে অলি সরকারের আমলে যে সম্পর্ক তারা গড়ে তুলেছিল এবং তারপর যে মহাসড়ক নির্মাণের কথা বলেছিল এবং বাংলাদেশ যেভাবে চিকেন নেকের প্রসঙ্গ তুলেছিল, সেক্ষেত্রে চিকেন নেক ভারতবর্ষের নিরাপত্তার সামনে একটা বড় সড় একটা জায়গা, একটা স্পর্শকাতর জায়গা। যদি চিকেন নেক কোনোভাবে আহত হয়, আঘাতপ্রাপ্ত হয়, যদি ডিস্টার্বড হয়, তাহলে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে ভারতবর্ষের মূল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। সে কথা মাথায় রেখে, চিকেন নেকের কথা মাথায় রেখে আমরা জানি ভারত সরকার এবং প্রতিরক্ষা মন্ত্রক একসঙ্গে উদ্যোগ নিয়েছে।
একেবারে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ বিষয় এই সম্মেলনে আলোচনায় উঠে আসবে, যেখানে তিন বাহিনীর প্রধান ছাড়াও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, চিফ অফ ডিফেন্স স্টাফ প্রত্যেকে থাকবেন এই সম্মেলনে। যে সম্মেলনে যোগ দিতে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী কলকাতায় এসে পৌঁছেছেন। আর এক প্রতিনিধি দীপক ঘোষ আমাদের, তার সঙ্গে কথা বললাম। শিবাশিস মৌলিক আমাদের সঙ্গে রয়েছেন, শিবাশিসের কাছেও আসবো, তবে তার আগে আপনাদের সামনে রাখবো বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারের বক্তব্য।
আপনারা জানেন একটি সরকারি মিটিংয়ে মাননীয় প্রধানমন্ত্রী এসেছেন, সেই সরকারি মিটিং চলবে। আজকে উনি রাত্রিবাস করবেন রাজভবনে এবং সেই সরকারি মিটিং স্বাভাবিকভাবেই সেখানে যাদের যাদের থাকার কথা, মাননীয় স্বরাষ্ট্র আমাদের মাননীয় রক্ষা মন্ত্রী আমাদের মাননীয় রাজনাথ সিং তিনি আমাদের মাঝে আজকে এসেছেন প্রায় এক ঘন্টা আগে পিছে। তো আপনারা জানেন যে এই বৈঠকের গুরুত্ব অপরিসীম। আমরা বুঝতে পেরেছিলাম যেহেতু কনভয়টি দাঁড়িয়ে গেছে, আমরা বুঝেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী নিশ্চয়ই কর্মীদেরকে দেখে উৎসাহিত বোধ করেছেন এবং কর্মীরাও ওনাকে দেখে অস্বাভাবিক উৎসাহ বোধ করেন। বিশ্বের সব থেকে জনপ্রিয় নেতা হওয়ার পরেও, তিন তিনবারের প্রধানমন্ত্রী হওয়ার পরেও পরিশ্রমে এবং পার্টির কর্মী নেতৃত্ব কার্যকর্তাদের প্রতি এই যে স্নেহ, এই যে ভালোবাসা, এই জন্যই তিনি আমাদের অসংগঠিত লিডার এবং লিডার শুধু আমাদের নয়, পুরো দেশ নয়, বিশ্বের সব থেকে জনপ্রিয় লিডার।
সরাসরি কথা বলবো, শিবাশিস মৌলিক আমাদের সঙ্গে রয়েছেন। শিবাশিস, দুদিনের সফর প্রধানমন্ত্রী, যেখানে অবশ্যই মূল অনুষ্ঠান, মূল কর্মসূচি হচ্ছে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স, যার উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী। অনুষ্ঠান সূচিতে ঠিক কি কি থাকছে?
একদমই তাই। দেখো অমৃতা, শুরুতেই তোমায় বলে রাখি যে সিসিসি কম্বাইন্ড কমান্ডার কনফারেন্স কাল ফোর্ট উইলিয়ামে হবে। ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার ফোর্ট উইলিয়াম, সেখানে সাড়ে নটা নাগাদ কাল পৌঁছবেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং সাড়ে নটায় সেখানে পৌঁছানোর জন্য সকাল নটা পঁচিশে রাজভবন থেকে বেরোবে প্রধানমন্ত্রীর কনভয়। পাঁচ মিনিট সময় লাগবে ফোর্ট উইলিয়াম পৌঁছতে। ফোর্ট উইলিয়ামে গিয়ে সেখানে সাড়ে তিন ঘন্টা সময় রাখা হয়েছে এই সিসিসির জন্য বা কম্বাইন্ড কমান্ডার কনফারেন্সের জন্য। প্রতি দু বছর ছাড়া যে সিসিসি আয়োজন করা হয়ে থাকে, এর আগে আমরা যেমনটা জানতে পেরেছি দু হাজার তেইশের পয়লা এপ্রিল এই সিসিসি আয়োজন করা হয়েছিল মধ্যপ্রদেশের ভোপালে এবং তারপর প্রায় আড়াই বছর পর কলকাতার ফোর্ট উইলিয়ামে এই কনফারেন্স হচ্ছে। সাড়ে তিন ঘন্টা সেখানে থাকবেন প্রধানমন্ত্রী Narendra Modi. এরপর সেখান থেকে তিনি আরসিটিসিতে চলে যাবেন। ঠিক পাশেই আরসিটিসি, সে কি গড়ের মাঠ হিসেবে যা পরিচিত, সেখানে বিশেষ হেলিপ্যাড করা হচ্ছে।
হ্যাঁ শিবাশিস,
সেই হেলিপ্যাড থেকে কিন্তু প্রধানমন্ত্রী হেলিকপ্টারে কাল যাবেন কলকাতায় বিমানবন্দর। কলকাতা বিমানবন্দরে তিনি পৌঁছবেন এবং আনুমানিক একটা পঁয়ত্রিশ নাগাদ কলকাতা বিমানবন্দর পৌঁছে একটা চল্লিশ নাগাদ বিহারের পূর্ণিয়ার উদ্দেশ্যে তিনি রওনা দেবেন। যেমনটা আমরা জানি যে গত কয়েকদিন ধরেই পূর্ব ভারতে বাড়তি নজর দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং একেবারে উত্তর পূর্ব থেকে বাংলা হয়ে কাল বিহার, পূর্ব ভারতে প্রধানমন্ত্রীর এই উপস্থিতি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। অমৃতা।
ধন্যবাদ শিবাশিস।